ইসলামের ইতিহাসে খোলাফায়ে রাশিদিন বা চার ন্যায়পরায়ণ খলিফা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ইসলামের দায়িত্ব কাঁধে তুলে নেন এবং নেতৃত্বের অন্যান্য দৃষ্টান্ত স্থাপন করেন। তাদের প্রতিটি জীবনই ছিল আল্লাহর সন্তুষ্টির পথে নিবেদিত। আজ আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি বিখ্যাত গল্প জানব, যা খোলাফায়ে রাশিদিনের ন্যায় বিচার, দায়িত্ববোধ ও ক্ষুধাভীতির প্রকৃত উদাহরণ। খিলাফতের সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের কাজ শেষে রাতে ছদ্মবেশে মদিনার রাস্তায় হাঁটতেন। উদ্দেশ্য ছিল জনগণের অবস্থা জানা, কারো কষ্ট হচ্ছে কিনা দেখা এবং প্রশাসনের দুর্বলতা খুঁজে বের করা। এক রাতে তিনি চার সহচর আসলামকে সাথে নিয়ে বের হন। হঠাৎ তারা একটি কুঁড়ে ঘরের ভেতর থেকে শিশুদের কান্নার শব্দ শুনতে পান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কাছে গিয়ে দেখেন এক বৃদ্ধা নারী একটি হাঁড়িতে কিছু ফুটাচ্ছেন আর কয়েকটি ক্ষুধার্ত শিশু কাঁদছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে প্রশ্ন করলেন, হে মা, তুমি কি করছো? নারীটি রাগান্বিত স্বরে বললেন, আমিরুল মুমিনিন উমরের বিচার আল্লাহ করবেন। আমার সন্তানরা ক্ষুধায় কাঁদছে আর আমি পাথর ফুটিয়ে তাদের শান্ত রাখার ভান করছি যাতে তারা ঘুমিয়ে পড়ে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিউরে উঠলেন। তিনি কিছু না বলেই ফিরে গেলেন, সোজা গেলেন রাষ্ট্রীয় খাদ্য গুদামে। নিজের কাঁধে খাবার ভর্তি একটি বস্তা তুললেন। আসলাম বললেন, আমার উপর দিন, আমি বহন করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন আমার বোঝা তুমি বহন করতে পারবে না। তিনি নিজেই খাদ্যের বস্তা বহন করে সেই নারীর কাছে পৌঁছালেন। খাদ্য নিয়ে নিজ হাতে রান্না শুরু করলেন। আগুন জ্বালাতে জ্বালাতে ধোঁয়া মুখে লাগছিল, তবু থামলেন না। রান্না শেষে শিশুদের নিজ হাতে খাওয়ালেন। শিশুদের পেট ভরে খেয়ে হাসতে দেখে তিনি খুশি হলেন। এরপর কিছু না বলেই সরে গেলেন। পরদিন সেই নারী জানতে পারলেন যিনি রাতে এসেছিলেন তিনি খলিফা উমর ইবনুল খাত্তাব। তখন তিনি চরম লজ্জিত ও অভিভূত হয়ে বললেন, আল্লাহ সাক্ষী, আপনি উমর, আপনি রাতের অন্ধকারে আমার কষ্টে সাড়া দিয়েছিলেন। ক্ষুধাভীতি ও দায়িত্ববোধ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেন, যদি তার শাসনামলে একটি কুকুরও অনাহারে মরে তার জবাবদিহি তাকে করতে হবে। তিনি ছিলেন একজন খলিফা, অথচ নিজে খাবার বহন করে নিয়ে গেছেন, রান্না করেছেন এবং শিশুকে খাইয়েছেন। নিজের পরিচয় না দিয়ে তিনি সাহায্য করেছিলেন। এটা ছিল নিঃস্বার্থ ভালোবাসা ও খাঁটি ইমানের বহিঃপ্রকাশ। খোলাফায়ে রাশিদিনেরা ছিলেন এমন নেতৃত্ব যারা জাতির সেবাকে ইবাদত মনে করতেন। খোলাফায়ে রাশিদিনের প্রতিটি জীবন অধ্যায় ছিল কুরআন ও সুন্নাহ আদেশ গড়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই গল্প কেবল ইতিহাস নয়, বরং আজকের সমাজ ও নেতৃত্বের জন্য এক মহামূল্যবান পাঠ। যদি আমাদের নেতারা এমন দায়িত্ববান হতেন, তাহলে সমাজে অনাহার, অবিচার, বৈষম্য দূর হয়ে যেত। আসুন আমরা এই মহান সাহাবীদের জীবন থেকে শিক্ষা নিই এবং আমাদের সমাজকে ন্যায় ও মানবিকতার আলোয় আলোকিত করি।